ও বড় ভাই, ও বড় ভাই, আমার সাইকেলের চেনটা পড়ে গেছে গাড়ি, একটু কষ্ট করে একটু লাগাই দিয়ে পারবেন?
ওই খারা খারা দেই তো ওর কি হইছে।
ওই বেটা ছেড়ার তো হাত নাই কা, চল চেনটা লাগাই দিয়ে আহি।
হ্যাঁ ঠিকই কইছস, আচ্ছা চল ঠিক আছে চেনটা লাগাই দিয়ে আহি।
সারা জীবন তো মানুষের ক্ষতিই করলাম, এবার নাইলে একটু উপকারই করি, কিন্তু আমার মাথায় খেলতাছে না। এই পাকা রাস্তার ভিতরে চেনটা পড়ে গেল।
চেনটা আমি লাগাইতেছি।
হ লাগা।
সব কিছুই তো ঠিক আছে, কিন্তু আমার মাথায় খেলে না, এই চেনটা পড়লো কেমনে? ওই বেটা, ওই বালা কথা, ওর তো দুইটা হাত নাই, ওই সাইকেল চালায় কেমনে?
লে ভাই, আজকে কিন্তু গোসল করতে কিন্তু আইছি, আবার সেদিনকার মতন পানি আবার মুইতে দিয়েন না।
দূর মিয়া, সবসময় কি আর মতুন।
হারাম জাদায় কয়দিন হয়ে গেছে টাকা দেওয়ার খবর নাই, দেই একটা ফোন দেই।
আহা, হালায় আবারও দিছে ফোন।
হালায় এত ফোন দেয় কে লেগা?
আমার তো টাকা পায়।
টাকা পায়?
হ, খারাপ ফোনটা রিসিভটা করি। হ্যালো
হ্যালো, টাকাটা কি দিবি না?
হ্যালো,
এরকম টাকাটা হলে আর কয়দিন ঘুরাবি তুই?
Hello hello
hello hello, রাখ আইতাছি।
হ্যালো হ্যালো,
হারামজাদা, হ্যালো হ্যালো করস, ফোনে কি সমস্যা না? এত নাটক করো
ভাই ভাই আজকে মতো মাফ করে দে, কালকে তোর ঠিকই টাকা দিমু, মাফ করে দে আমারে।
কালকে যদি তোরে খুঁজে না পাই?
আরে পাবি, আমি বাইতে থাম বন্ধু না আমার ভালা, তোর বউয়ের কসম বন্ধু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে থাক, কালকে মনে করে টাকা দিস, কালকে আর জানি পরশু না হয়।
বাবা বউয়ের কথা কইছি খুশি। হারাম জাদা হারাম জাদা রে। কি রে কি হইছে?
মনে হয় তেল শেষ হয়ে গেছে।
বন্ধু সন্ধ্যার সময় দেখা করুম নে জায়গা।
বন্ধু জীবনে যা কিছু হয়ে যাক, দুইজন দুজনের হাত কোনো সময় ছাড়ম না।
রুকো যারা।
ভাই শুনলাম কালকে নাকি তোর ব্রেকআপ হয়ে গেছে।
হ্যাঁ ব্রেকআপ হয়ে গেছে, দে চাবিটা দে।
ও এই কারণে ব্রেকআপ হয়ে গেছে।